আগের দিন ঠাকুমার ঝুলি থেকে যে গল্পটা বার করেছিলাম সেটা তোমরা সকলেই পছন্দ করেছো। তো অনেকেই আবার অনুরোধ করেছো, সোনালি মাঝে মাঝে এরকম গল্প বলো, শুনতে খুব ভালো লাগে। তো আজকেও যে ঠাকুমার ঝুলি থেকে গল্পটা বার করছি সেটা হয়তো তোমরা অনেকেই শুনে থাকবে, আর যারা শুনে নিয়েছো অলরেডি তারা আমার মুখ থেকে আরও একবার শোনো, আর যারা শোনোনি তাদেরও কিন্তু শুনতে খুব ভালো লাগবে। অ্যাকচুয়ালি আমাদের না দুটো মন থাকে, একটা ভালো আর একটা খারাপ। যেটা ভালো মন সেটা হচ্ছে আমাদের বিবেক। আমরা যখন কোনো অন্যায় কাজ করি, খারাপ কাজ করি, সেগুলো কিন্তু আমাদের বিবেক সবসময় দংশন করে। আর যেটা আমাদের খারাপ মন সেটা হচ্ছে ডেভিল, মানে হচ্ছে শয়তান। কুরুক্ষেত্রের যুদ্ধ সবে শেষ হয়েছে, কিন্তু অর্জুনের মন ভীষণ ভারী এবং ভারাক্রান্ত, যেটাকে আমরা বলি না ডিপ্রেশন। তো অর্জুনের সেরকমই একটা ডিপ্রেশন হচ্ছে, মনে মনে কোথাও যেন একটা পাপ বোধ বা অন্যায় বোধ কাজ করছে। যুদ্ধ মানেই হচ্ছে প্রচুর মানুষের ক্ষয়ক্ষতি, প্রচুর মানুষ নিহত হয়, আর সেখানে যদি নিজের মানুষের সাথে এই যুদ্ধ বা লড়াই, তাহলে তো মন খারাপ হওয়ারই কথা। তো মনে মনে না একটা অনুশোচনা বা একটা বিবেক দংশন যেটাকে বলে, সেই মনোকষ্টে অর্জুন ভুগছেন। আর আমরা সকলেই জানি যে মহাভারতের যুদ্ধে অর্জুনের সারথি ছিলেন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ। তো একদিন ভগবান শ্রীকৃষ্ণকে অর্জুন বলছেন যে সখা, আমার মন খুবই ভারাক্রান্ত, তুমি কি আমাকে একবার কোনো গঙ্গার ঘাটে নিয়ে যাবে? কারণ আমরা শুনেছি না গঙ্গা স্নান করলে আমাদের পাপ খণ্ডন হয়, গঙ্গার জলে আমাদের সমস্ত পাপ ধুয়ে যায়। তো সেই কারণেই অর্জুন চাইছিলেন যে গঙ্গা স্নান করতেন। তখন ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেন, হ্যাঁ সখা, তুমি যেদিন বলবে আমি সেদিনই তোমাকে সেখানে নিয়ে যাব। তো এরকমই একদিন ভগবান শ্রীকৃষ্ণ রথে চাপিয়ে অর্জুনকে নিয়ে চলেছেন। যেতে যেতে তারা একটা গঙ্গার ঘাটে এসে পৌঁছায় এবং যেখানে এসে পৌঁছায় সেই গঙ্গার ঘাটের পাশেই ছিল হচ্ছে শ্মশান। সেখানে রথটা থামিয়ে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেন যে সখা, তুমি এখানে একটু বসো, আমি আসছি। তো অর্জুন ভাবেন যে কোনো কাজের জন্য হয়তো ভগবান মানে শ্রীকৃষ্ণকে আছেন, তো বলেন হ্যাঁ আপনি যান, আমি এখানে বসে আছি। তো অর্জুন ওই রথের ওপর বসে থাকতে থাকতে দেখে যে পাশেই বললাম শ্মশান ছিল, তো এক দুটো লোক একটা বাঁশের মধ্যে একটা মড়াকে বেঁধে কাঁধে করে নিয়ে এসে সেই শ্মশানে রেখেছে এবং রেখে দুজনের মধ্যে কথাবার্তা চলছে যে চল, মড়া তো বাঁশের মধ্যে বাঁধাই আছে, কোনো অসুবিধার কোনো নেই, আমরা দুজনে বরঞ্চ একটু বলে মড়াটিকে শ্মশানে রেখে দুজন ওখান থেকে চলে যায়। এবং সেই সময় ওখানে প্রবেশ করে একটা খুব জীর্ণ শীর্ণ শিয়াল, মানে তাকে দেখেই বোঝা যাচ্ছে যে সে বোধহয় অনেক দিন খেতে পায়নি এবং সে খুবই ক্ষুধার্ত। কিন্তু শিয়ালটা এসে প্রথমে মড়াটার পায়ে গিয়ে শোঁকে এবং পাটা শোঁকার পরেই করে মুখটাকে ভেটকে নেয়। তারপরে আবার যায়, সে গিয়ে মড়াটার পেটটা গিয়ে শোঁকে, পেটটা শোঁকেও মুখটাকে ভেটকে নেয়। তারপরে সে যায় তার ওই মড়াটার মুখটা শোঁকে, মুখটা শোঁকেও সেই একই অভিব্যক্তি, মুখ ভুরু ফুরু কুঁচকে নেয়। তারপরে সর্বশেষ যায় মড়ার কানের কাছে, কানটা গিয়েও শোঁকে এবং তখনও মানে হয় না ঘেন্না করলে যেমন আমরা মুখটা ভেটকে নিই, ঠিক সেরকম একটা এক্সপ্রেশন। তো সেই সময় সেখানে আবার প্রবেশ করে একটা মানে হৃষ্টপুষ্ট একটা ভুঁড়ো শিয়াল। তো শেয়ালটা এসে ওই শীর্ণকায় শেয়ালটাকে বলছে, কি রে তুই কিসের জন্য অপেক্ষা করছিস, নে তাড়াতাড়ি খেয়ে নে, এক্ষুনি তো মরার বাড়ির লোক চলে আসবে। তখন ওই জীর্ণ শীর্ণ শেয়ালটা বলছে, না না, এ পাপী লোক, একে তো আমি ছুঁয়েও দেখবো না, একে তো আমি খাবও না। ভুঁড়ো শিয়ালটা বলছে যে কেন রে, তোর এই অবস্থা, কতদিন খেতে পাসনি, নে তাড়াতাড়ি খেয়ে নে, তুই খাবি না কেন? তখন ওই শীর্ণকায় শিয়ালটা বলছে যে না না, এ না মানে জনমের পাপী একটা লোক, একে যদি আমি খাই বা একে যদি আমি ছুঁই আমার নরকেও ঠাঁই হবে না। বলছে প্রথমে আমি ওই মরাটার পাটা গিয়ে শুকলাম, কোনো ধর্মস্থানে বা কোনো ভালো স্থানে ওর পাই পড়েনি। তারপরে গেলাম আমি ওর পেটটা গিয়ে শুকলাম, ও জীবনে কোনো দিন কোনো ভালো খাবারই খায়নি, যত বাসি পচা নোংরা অখাদ্য কুখাদ্য খাবার ও খেয়েছে। তারপরে আমি গিয়ে ওর মুখটা শুকলাম, মুখ দিয়ে কখনো হরি নামই করেনি, কখনো ঈশ্বরের নামই নেয়নি, ওর মুখ দিয়ে কখনো কারোর জন্যে বা কোনো দিন কোনো ভালো কথাই বেরোয়নি। আর তারপরে গিয়ে আমি ওর কান শুনলাম, ও কান দিয়ে কখনো কোনো ঠাকুরের নাম গান, কোনো ভালো বাণী বা কখনো ঈশ্বরের নাম কখনো কানেই শোনেনি, কোনো ভালো কথা ও শোনেইনি। তো এ জনমের পাপী, একে আমি ছোবও না খাবও না। নৌকায় শিয়ালটা ওর রথে বসে থাকা অর্জুনকে দেখিয়ে ওই হৃষ্টপুষ্ট শিয়ালকে বলে, আর দেখ এ কত বড় মূর্খ, যার স্বয়ং সারথি হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণ, হ্যাঁ, যিনি বিশ্বের নাথ, তার পা স্পর্শ করলে যেখানে সব মানুষের পাপ খণ্ডন হয়, আর এই মূর্খটা এসছে গঙ্গার স্নান করতে, পাপ খণ্ডন করতে, কত বড় মূর্খ দেখ বলে এই বলে ওরা দুই শিয়াল ওখান থেকে প্রস্থান করে যায়। এবং তখন সেখানে হাজির হন স্বয়ং শ্রীকৃষ্ণ। তখন শ্রীকৃষ্ণকে দেখে অর্জুন নিজের ভুলটা বুঝতে পারেন এবং সঙ্গে সঙ্গে রথ থেকে নেমে এসে অর্জুনের পায়ে প্রণাম করেন। তখন শ্রীকৃষ্ণ হেসে বলেন যে এই সমস্ত নাটকের রচয়িতা আমি, মানে পুরো নাটকটা তিনিই রচনা করেছিলেন। বলছে তুমি যে দেখলে শবটা এসছে, যে শব ছিল বা মৃতদেহ, সে আর কেউ নয়, স্বয়ং মহাকাল মানে মহাদেব। আর যে দুজন ব্যক্তি ওই মরা ব্যক্তিটিকে কাঁধে করে নিয়ে আসে সে আর কেউ নয়, মহাদেবের নন্দী এবং ফিরিঙ্গি। আর ওই যে শীর্ণকায় শিয়ালটা দেখছো, সে হচ্ছে স্বয়ং চিত্রগুপ্ত, যিনি আমাদের সারাদিন পাপ পুণ্যের হিসাব রাখেন। আর যে হৃষ্টপুষ্ট শিয়ালটা, সেটা আর কেউ নয়, সেটা হচ্ছে স্বয়ং যমরাজ। তো এই সারা বিশ্ব সংসার রচনা করেছেন যিনি, আর যিনি শ্রীকৃষ্ণ তিনিই মহাদেব, তিনিই হচ্ছেন কালী, তিনিই হচ্ছেন দুর্গা, মানে এক ঈশ্বরের নানান রূপ। আমরা যাকে বিশ্বাস করি বা যাকে মানি, কিন্তু ভগবানের নাম করো। ওই যে বললাম, একটা হচ্ছে খারাপ মন আর একটা হচ্ছে ভালো মন। আমরা যদি ভুল করি, অন্যায় করি, তখন আমাদের বাবা মা আমাদের শাসন করেন, কিন্তু ভালোবাসেন। তো সেরকমই আমরা যদি ভালো পথ বেছে নিই, ভালো কাজ করি, ঈশ্বর সবসময় আমাদের সহায় থাকেন। আর যদি আমরা খারাপ কাজ করি, অন্যায় কাজ করি, ঈশ্বর আমাদের ক্ষমা করে দেন, কিন্তু আমাদের Karma বা আমাদের কর্মফল কিন্তু আমাদের ক্ষমা করেন না। আমরা যে ভালো কাজ করব, খারাপ কাজ করব, তার ফল কিন্তু আমাদেরকেই ভোগ করতে হবে।